প্রিয় দর্শক, তোমার প্রতিটি জন্মের উদ্দেশ্যই ছিল এই মুহূর্ত পর্যন্ত পৌঁছানো, কারণ তুমি নিজেই এক রহস্য। যদি আজকের এই ভিডিও এখন তোমার চোখের সামনে এসে পড়ে, তাহলে বিশ্বাস করো, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ব্রহ্মাণ্ডের এক মহান পরিকল্পনার অংশ। যে পবিত্র সময়ের জন্যই তুমি জন্মজন্মান্তরের যাত্রা করেছ, আজ সেই পবিত্র ক্ষণ এই মুহূর্তে তোমার জীবনে এসেছে। প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু শুধু এই বাকের কাছে পৌঁছানোর জন্যই ছিল। এখন সময় এসেছে জেগে ওঠার, বুঝে নেওয়ার যে তুমি কে এবং কেন তুমি এখানে এসেছ। এর শুরু সেই সময় থেকে যখন তোমার আত্মা প্রথমবার পৃথিবীতে এসেছিল। তখনও ছিল এক আলো, এক বীজ, এক বার্তা, যেটা তুমি নিয়ে এসেছিলে। প্রতিটি জন্মে তুমি কিছু না কিছু হারিয়েছ, কিছু না কিছু পেয়েছ। কখনো প্রেম শিখেছ, কখনো যন্ত্রণা, কখনো নীরব থেকেছ, কখনো কথার মাধ্যমে বদল এনেছ। কিন্তু প্রতিবার কিছু না কিছু অসম্পূর্ণই থেকে গেছে। তোমার আত্মা বলেছে, আমি আবার আসব যতক্ষণ না আমার কাজ শেষ হয়। আর আজ সেই মুহূর্ত যার জন্য তুমি সেই প্রতিশ্রুতি দিয়েছিলে। আজ তুমি প্রস্তুত, সচেতন এবং আত্মার ডাক শুনতে সক্ষম। আজ তুমি সেই সংকেত পেয়েছ যা কেবল নির্বাচিতদেরই দেওয়া হয়। ইউনিভার্স এখন বলছে, আর অপেক্ষা নয়, আর ভয় নয়। তোমার ভিতরের শক্তি এখন জেগে উঠেছে। এখন নিজেকে চিনে নাও। তুমি কোনো সাধারণ মানুষ নও। তুমি সেই ব্যক্তি যে নক্ষত্রদের আহ্বানে পৃথিবীতে এসেছে, যার কথায় আত্মা জাগে, যার হৃদয়ে ভালোবাসা বিতে পারে। তুমি ভাবছ এই মুহূর্তটা কি? তাহলে জেনে রাখো যে এটি সেই মুহূর্ত যখন তোমার ভিতর এক অদ্ভুত অনুভূতি এসেছিল। নীরব ছিল, কিন্তু ছিল এক অদ্ভুত শান্তি। তুমি কাউকে তা বোঝাতে পারোনি ঠিকই, কিন্তু তা ছিল একটা সংকেত যে তোমার আত্মা এখন আসল গল্পের শুরুতে দাঁড়িয়ে। তুমি তোমার জীবনে এতদিন অনেক কিছু সহ্য করেছ, অনেকবার মনে হয়েছে এবার সব শেষ, কিন্তু সেই অন্ধকারে এক শক্তি ছিল যা তোমাকে টেনে রেখেছে। যখনই হাল ছেড়েছ, তখনই কেউ বলেছে, আরও একটু চলো, আর আজ সেই শক্তি বলছে, আমি গর্বিত যে তুমি হার মাননি, এখন প্রস্তুত হও, কারণ জীবন তোমাকে তোমার উদ্দেশ্য দেখাতে চলেছে। এই মুহূর্তে শুধু একটি অনুরোধ, কিছু সময় নীরব থেকো। তোমার নিঃশ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দাও এবং তোমার হৃদয়কে জিজ্ঞেস করো, এটাই কি সেই মুহূর্ত কিনা? যদি উত্তর আসে হ্যাঁ, তাহলে জেনে রাখো এখনই দিশা বদলাতে চলেছে। এখন আর কোনো স্বীকৃতির প্রয়োজন নেই। তুমি নিজেই এক শক্তি হয়ে উঠেছ। তুমি কি কখনো ভেবেছ কিছু মানুষ কেন হঠাৎ জীবনে আসে, কেন কিছু কথা বারবার ফিরে আসে, কেন কিছু অভিজ্ঞতা কাউকে চাইলেও ব্যাখ্যা করা যায় না, কিন্তু মনে এক অলৌকিক গুঞ্জন তোলে? প্রিয় দর্শক, এর পেছনে এক লুকানো ঐশ্বরিক সংকেত থাকে, এক ব্রহ্মাণ্ডীয় পরিকল্পনা যা তোমাকে বারবার ঠেলে নিয়ে যাচ্ছে সেই পথে যেটি কেবল তোমার জন্যই নির্ধারিত। তুমি হয়তো বহুবার অনুভব করেছ তুমি এই পৃথিবীর জন্য নও, তোমার আত্মা যেন অন্য কোথাও থেকে এসেছে। শৈশব থেকেই তুমি এই জগৎকে অন্য চোখে দেখে এসেছ। লোকেরা তোমাকে ভুল বুঝেছে, তোমার সংবেদনশীলতাকে দুর্বলতা ভেবেছে, কিন্তু এই সবই ছিল তোমার আত্মার পরিকল্পনার অংশ, কারণ তুমি কোনো সাধারণ আত্মা নও। তুমি এক বার্তাবাহক যে অন্ধকারেও নিজের ভেতরের আলো জ্বালিয়ে রাখে। আজ যখন ব্রহ্মাণ্ড তোমাকে এই ভিডিওর দিকে আকর্ষণ করেছে, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি এক পুরনো আহ্বান যা তোমার ভেতরে ঘুমিয়েছিল। প্রতিটি জন্মে তুমি শিখেছ ধৈর্য, ত্যাগ, প্রেমে ভাঙা, আপনজন হারানো, আবার নিজেকে খুঁজে পাওয়া। প্রতিটি জীবনে লেখা হয়েছে এক একটি অধ্যায়, আর প্রতিবার তুমি বলেছ, আমি আবার ফিরব, কারণ কাজ এখনও অসম্পূর্ণ। আজ তুমি সেই জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে সব জন্মের স্মৃতি একত্র হয়েছে। তুমি কি অনুভব করছ? চিন্তাভাবনা বদলাচ্ছে, পুরনো পরিচয়গুলো যেন মানাচ্ছে না। তুমি বুঝে উঠতে পারছ না কি ঠিক আর কি ভুল। এটাই আত্মার পরিবর্তনের আভাস। অনেক সময় মনে হয় সবকিছু বদলে যাচ্ছে, যেন এক নতুন জগৎ খুলে যাচ্ছে। পুরনো অনুভবগুলো আবার মনে পড়ছে, যেগুলো এক সময় বোঝা যায়নি। একাকিত্বে শান্তি পাওয়া যাচ্ছে, নীরবতায় শব্দ শোনা যাচ্ছে। এটি একটি জাগরণ যার জন্য তুমি জন্ম নিয়েছ। ব্রহ্মাণ্ড সবসময় সংকেত দিয়েছে, স্বপ্নে, অচেনা মানুষের মাধ্যমে, হঠাৎ পড়া কোনো বীজে। চিহ্ন, বার্তা, সিঙ্ক্রনিসিটি সব ছিল চারপাশে। তুমি প্রস্তুত হওয়ার পর সেগুলো স্পষ্ট হতে শুরু করেছে। সেই অস্থিরতা, সেই শূন্যতা যা কোনো কিছুতেই ভরত না, তা ছিল এই মুহূর্তের জন্য। এখন সেই শক্তি এসে গেছে যা সবকিছু বদলে দেবে। যা কিছু ঘটেছে সবই তোমাকে উচ্চতর বোঝাপড়া দেওয়ার জন্য। যন্ত্রণা তোমাকে অন্যের যন্ত্রণা বোঝার শক্তি দিয়েছে। কষ্ট তোমাকে এক আলোকবর্তিকা বানিয়েছে। যদি মনে হয় কোনো শক্তি তোমাকে টেনে নিয়ে যাচ্ছে, তাহলে থেমো না, কারণ এই সংকেত যুগ যুগ ধরে তোমার আত্মা বহন করে চলেছে। তোমার ভেতরে যে জ্ঞান আছে তা বই থেকে নয়, তা মহাজাগতিক স্মৃতি থেকে এসেছে। তুমি বহুবার বলেছ, আমি জানি না কেন, কিন্তু এমন মনে হচ্ছে। আমার বিশ্বাস নেই, কিন্তু ভিতর থেকে কেউ বলছে। প্রিয় দর্শক, এটাই আত্মার কণ্ঠস্বর। আর এখন সেই কণ্ঠস্বর আরও স্পষ্ট হয়ে উঠেছে, কারণ তুমি সেই জায়গায় পৌঁছে গেছ যেখানে সব যাত্রার উদ্দেশ্য প্রকাশ পেতে চলেছে। যারা চলে গেছে তারা তাদের ভূমিকা শেষ করেছে, যারা আছে তারা নতুন ভূমিকায় থাকবে। এখন তোমার আর বাইরের মানচিত্রের দরকার নেই। এখন তুমি নিজের আত্মিক মানচিত্রে চলবে। তোমার হৃদয় এখন তোমার মস্তিষ্কের ওপরে কথা বলছে। তোমার প্রতিটি শব্দ শক্তিতে রূপ নিচ্ছে। তোমার উপস্থিতি অন্যদের আত্মাকে ছুঁয়ে যাচ্ছে। এখন তোমার দেহ, মন, আত্মা একত্র হয়েছে। যেদিকেই তাকাবে দেখবে এক উদ্দেশ্য। প্রতিটি মানুষ, প্রতিটি অভিজ্ঞতা এখন প্রতীক হয়ে উঠবে। তুমি সবকিছুর মধ্যেই ব্রহ্মাণ্ডের সংকেত দেখতে পাবে। একটা কথা মনে রেখো যে তুমি কোনো এলোমেলো আত্মা নও। তুমি সেই যে চূড়ান্ত বাঁকে এসে পৌঁছেছে, যেখান থেকে জীবনের রহস্য উন্মোচিত হতে চলেছে। এখন আপনি থেমে যেতে পারবেন না, কারণ আপনি সেই কাজ করতে চলেছেন যার জন্য আপনার আত্মা ব্রহ্মাণ্ডকে প্রতিশ্রুতি দিয়েছিল। যদি এই শব্দগুলি হৃদয়ে ছুঁয়ে যায়, চোখে জল আসে, জেনে নিন আপনি সেই সংকেত পেয়েছেন। এখন জীবনের পথে এগিয়ে চলুন, বিশ্বাস নিয়ে, ভালোবাসা নিয়ে, কারণ আপনি একা নন, এখন পুরো ব্রহ্মাণ্ড আপনার সঙ্গে আছে। এই ভিডিও আপনাকেই খুঁজছিল, কারণ ব্রহ্মাণ্ড আর অপেক্ষা করতে পারছে না। আপনি ভাবছেন হয়তো কেন? কারণ আপনার আত্মা ক্লান্ত, আপনি হাসেন, অথচ আপনার ভিতরে কিছু একটা যেন ভেঙে পড়ে। কেউ বুঝতে পারে না, কিন্তু ব্রহ্মাণ্ড বোঝে। আপনার নীরবতা, আপনার অশ্রু, আপনার প্রার্থনা সবই সে জানে। আপনি সাফল্যের খুব কাছাকাছি চলে এসেছেন, এতটাই যে ব্রহ্মাণ্ড নিজেই এগিয়ে এসেছে। এখন থেকে কিছু মাস পর আপনি বলবেন, এটাই সেই মুহূর্ত যেখান থেকে আমার গল্পটা বদলেছিল। এই ভিডিও যা আপনাকে খুঁজে বেড়াচ্ছিল এখন এসে পৌঁছেছে। আপনি জানেন না কেন, কিন্তু মনে হচ্ছে এটাই সেই বার্তা। আপনি সংগ্রামের বাঁকে দাঁড়িয়ে সাফল্যের মুখোমুখি। অনেক একাকিত্ব, অবহেলা আর যন্ত্রণা আপনাকে প্রস্তুত করেছে সেই অলৌকিক ঘটনার জন্য যা এখন খুব কাছে। কিন্তু তার জন্য আপনাকে পুরনো ভয়, সন্দেহ আর ক্ষত ছেড়ে দিতে হবে। মহাবিশ্ব আপনাকে খালি হাতে ছাড়তে চায় না, কিন্তু সে তখনই আপনার হাত ধরবে যখন আপনি পুরনো জিনিসগুলো ছেড়ে দেবেন। আপনি ভেবেছেন হয়তো আমার ভাগ্যে নেই, ঠিক তখনই ইউনিভার্স নতুন পরিকল্পনা করেছে। আপনি এখন সেই জিনিস পেতে চলেছেন যা কখনো চায়নি, শুধু সহ্য করেছেন। আর মহাবিশ্ব এমন হৃদয়কে কখনো খালি ফিরিয়ে দেয় না। এখন আপনার নতুন অধ্যায় শুরু হচ্ছে, তাই পুরনো সব ছেড়ে দিন, ক্ষমা করুন, ছেড়ে দিন, কারণ নতুন সুযোগ, সম্পর্ক ও সূচনা আসছে। এই ভিডিও সেই প্রথম দরজা যেখান থেকে আপনি নিজের আলো চিনবেন।
যদি চোখে জল আসে বা হৃদয় কাঁপে, জেনে নিন আপনি সেই শক্তির সঙ্গে যুক্ত হয়ে গেছেন যা অলৌকিকতা নিয়ে আসবে। এখন একটি প্রতিজ্ঞা করুন, নিজেকে থামাবেন না, কারণ আপনি যোগ্য সেই জীবনের যা ব্রহ্মাণ্ড আপনার জন্য এনেছে। যখন ইউনিভার্স ডাকে, দেরি হয়, কিন্তু অন্ধকার থাকে না। খুব শিগগিরই আপনি এমন সমাপতন দেখবেন, এমন মানুষদের দেখবেন যারা আপনাকে বদলে দেবে। আপনি এক পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে, যেখানে সাফল্য মাত্র এক বিশ্বাসের দূরত্বে। এখন নিজেকে হারাতে নয়, পেতে দিন, কারণ আপনার আত্মা জানে এই মুহূর্ত আগেই লেখা ছিল। সেই স্বপ্নগুলো যেগুলো আপনি একসময় প্রায় ছেড়ে দিয়েছিলেন, আজও তারা আপনার হৃদয়ে ধ্বনিত হচ্ছে। অসম্পূর্ণ প্রার্থনাগুলো যেন এক নতুন যুগের দরজায় টোকা দিচ্ছে। সাফল্য হঠাৎ করে আসে না, তা তৈরি হয় একাকিত্বের মধ্যে, যন্ত্রণার ভেতর, নিঃশব্দ প্রার্থনায়। আপনি সেই পথ পার করেছেন নির্বে, অভিযোগ ছাড়া। অন্ধকারেও আপনি আলো আঁকড়ে ধরেছিলেন। তাই এখন ব্রহ্মাণ্ড স্থির সিদ্ধান্তে পৌঁছেছে, আপনাকে আর কেউ থামাতে পারবে না। সামনের কয়েক মাসে এমন কিছু ঘটবে যা দেখে মনে হবে এক অদৃশ্য শক্তি প্রতিটি পদক্ষেপে আপনাকে সাহায্য করছে। আপনি যা ভাববেন তা বাস্তব হতে শুরু করবে। তখন বুঝবেন এই শব্দগুলো ছিল সতর্কবার্তা, এক আশীর্বাদ। যারা একসময় আপনাকে অবহেলা করেছিল, এখন তারাই দেখবে মহাবিশ্ব কিভাবে আপনার পাশে দাঁড়িয়েছে। আপনার ভিতরে এক শক্তি আছে যা এখন উন্মুক্ত হতে চলেছে। এখন আপনি সেই ব্যক্তি হয়ে উঠবেন যিনি হবার জন্য জন্মেছেন। হয়তো এখন মনে হচ্ছে কিছুই নেই আপনার হাতে, কিন্তু সত্যি হল আপনার পাশে আছে স্বয়ং মহাবিশ্ব। মহাবিশ্বের উপর গভীর বিশ্বাস শুরু হতেই এক এক করে সফলতার সকল দরজা খুলতে থাকবে। আর যখনই মনে হবে এই কি সত্যিই আমার জন্য, উত্তর আসবে হ্যাঁ, শুধু আপনার জন্য। এই ভিডিও এসেছে সরাসরি ঐশ্বরিক শক্তির কাছ থেকে। এই মুহূর্ত থেকেই শুরু হচ্ছে আপনার জীবনের নতুন অধ্যায়। যখন ক্লান্ত লাগবে, মনে করুন এই মুহূর্তেই ব্রহ্মাণ্ড আপনাকে খুঁজে পেয়েছিল। লক্ষ্য করুন, কিছু মানুষ কি হঠাৎ আপনার কাছে থেকে দূরে সরে গেছে, পুরনো সমস্যাগুলি নিজে থেকেই মিটে গেছে, অথবা মন হঠাৎ অস্থির হয়ে আবার শান্ত হয়েছে। এগুলো সবই সংকেত, আসন্ন সাফল্যের পূর্বাভাস। যখন আপনি ব্যর্থ হয়েছেন, তখন সেই ব্যর্থতাই ছিল এক একটি সিডি। সময়ে যত এগোবে, আপনি অনুভব করবেন আজকের দিনটা অন্যরকম। মনে হবে কোনো বোঝা রাতারাতি সরে গেছে। আর সেই দিন থেকেই শুরু হবে বদলের যাত্রা। সুযোগগুলো নিজের পায়ে হেঁটে আসবে, অসম্পূর্ণ কাজগুলো পূর্ণ হতে থাকবে, অবহেলার জায়গায় আসবে স্বীকৃতি, আর আপনার ভিতরে আসবে এক গভীর শান্তি যা বলবে তুমি ঠিক পথেই আছো। এটাই ব্রহ্মাণ্ডের জাদু।
এখন একটা কাজ করুন, একটা গভীর শ্বাস নিন, কিছু মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন আর অনুভব করুন একটা শক্তি আপনার চারপাশে ঘুরছে। সেই শক্তি আপনাকে আলতো করে ছুঁয়ে দিচ্ছে, সাহস দিচ্ছে, বলছে, এখন তুমি একা নও, এখন আমরা তোমার সঙ্গে আছি। এই ব্রহ্মাণ্ডীয় শক্তিকে অনুভব করুন। যখনই আপনার মন কাঁপবে, যখনই ভয় আসবে, তখন এই মুহূর্তকে মনে করুন যখন ব্রহ্মাণ্ড নিজে এসে আপনাকে এই বার্তাটি দিয়েছিল। সাফল্য কোনো বাইরের জিনিস নয়, সেটা ভিতর থেকেই ফুটে ওঠে। আর এখন সেই সাফল্য আপনাকে ভেতর থেকে ডাকছে, তৈরি করার জন্য সেই দিনের, যেদিন আপনি আপনার জীবনের সবচেয়ে সুন্দর দৌড় শুরু করবেন। এখন একটা কথা হৃদয়ে গেঁথে নিন, আপনার সময় এসে গেছে। এখন আপনাকে কেউ থামাতে পারবে না, কারণ ব্রহ্মাণ্ড নিজেই আপনার পাশে দাঁড়িয়েছে। আপনি যতটুকু সহ্য করেছেন, তার প্রতিটি অশ্রু, প্রতিটি যন্ত্রণা এখন ফল দেবে। আপনি যা একদিন হারিয়েছিলেন তা ফিরে পাবেন, আর তার থেকেও বেশি কিছু পাবেন যা আপনি কখনো কল্পনাও করেননি। তাই এই বার্তাকে শুধু শুনবেন না, একে হৃদয়ের গভীরে গ্রহণ করুন, কারণ এই ভিডিও আপনাকেই খুঁজতে খুঁজতে এসেছে, আর এখন এটা আপনার জীবন বদলে দেবে। আপনি সাধারণ নন, আপনি কোনো সাধারণ আত্মা নন, আপনি এক আলোকরশ্মি, এক বিশেষ শক্তি যাকে ব্রহ্মাণ্ড নিজে বেছে নিয়েছে। আপনার অস্তিত্বই এক অলৌকিক বিষয়। এখন সময় এসে গেছে যখন আপনার ভাগ্য এক নতুন উচ্চতার দিকে এগোবে। এই ভিডিওর প্রতিটি বাক্য আপনার আত্মার সঙ্গে কথা বলবে। প্রতিটি মুহূর্ত আপনাকে নতুন শক্তির সঙ্গে জাগিয়ে তুলবে। এখন আপনি থামবেন না। আপনি এমন এক মোড়ে পৌঁছেছেন যেখান থেকে আর ফিরে যাওয়া যায় না। এটা সেই সময় যেখান থেকে শুধু আলো, সম্ভাবনা আর সাফল্য। আপনার আত্মা বহু বছর ধরে জেগে ওঠার অপেক্ষা করছিল। আজ সেই মুহূর্ত যখন আপনার আত্মা তার চোখ খুলেছে। আপনি এখন আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী সময়ে প্রবেশ করছেন। এখন আপনার চেতনা, আপনার ভাগ্য এবং এই ব্রহ্মাণ্ড তিনটি একসঙ্গে কাজ করছে। আপনি যা শুধু কল্পনা করতেন, এখন তা বাস্তবে রূপ নিতে চলেছে, কারণ এখন ব্রহ্মাণ্ড পুরোপুরি প্রস্তুত আছে আপনার পাশে থাকার জন্য। আপনার ভিতরে এক উৎস আছে যা অসীম। এখন নিজের ওপর আর সন্দেহ করবেন না, কারণ ব্রহ্মাণ্ড আপনার ওপর বিশ্বাস রাখে। আপনার চিন্তা অসাধারণ হয়ে উঠবে, আপনার কথা শক্তি সৃষ্টি করবে, আর আপনার অনুভব বাস্তবতা হয়ে উঠবে। এক কথায়, আপনি যা চাইবেন সেটাই এখন সম্ভব হয়ে উঠবে। আপনি কেবল একটি দেহ নন, আপনি পুরো একটি ব্রহ্মাণ্ড। এখন যে পরিবর্তন আসছে তা অলৌকিক। এই পরিবর্তন বাস্তব হবে, যদিও তা গল্পের মতো মনে হবে। মানুষ বিস্মিত হবে, কিভাবে আপনি সবকিছু পেয়ে গেলেন। কিন্তু এটা আপনার আত্মার প্রকৃত অবস্থা।
আপনি এখন সেই কম্পনে পৌঁছে গেছেন যেখান থেকে ভাগ্য বদলায়। আর এই মুহূর্ত, এই সময় এখন আপনার সামনে। ধন, প্রেম, সাফল্য, সম্পদ সবকিছু আপনার দিকে আসতে চলেছে। এখন ধন নিজে আপনার কাছে আসবে, আপনাকে আর খুঁজতে হবে না। এখন প্রেম আপনার জীবনে স্থায়ীভাবে আসবে, গভীর আত্মাসংযুক্ত প্রেম। সাফল্য আপনার পরিচয় হয়ে উঠবে। মানুষ আপনাকে দেখে অনুপ্রেরণা নেবে। আপনার মুখে যে দীপ্তি আসবে তা সাধারণ নয়, তা হবে সেই ব্রহ্মাণ্ডীয় শক্তির প্রতিচ্ছবি।